আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি T H R টিভির পক্ষ থেকে। গত ভিডিওতে আপনাদের সাথে কথা বলছিলাম একজন স্বামী স্ত্রীর ভিতরে কিভাবে মহব্বত তৈরি করা যায়। আজকে এমন একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি যে টপিকটা আমাদের প্রায় ব্যক্তির ভিতরে প্রায় মানুষের সমস্যাটা হয়ে থাকে এবং এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য বিভিন্ন রকমের ঔষধ খাওয়া হয়, বিভিন্ন রকমের দোয়া পড়া হয়। আমরা এই সমস্যাটা কেন হচ্ছে এবং এই সমস্যাটার দোয়া এবং কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এই জন্য কিছু কথা বলবো, টিপস দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আমরা টপিকে চলে যাচ্ছি যে আসলে কি জন্য এরকম সমস্যা হচ্ছে। আমাদের মাথা ব্যথা প্রত্যেকটা ব্যক্তির কিন্তু মাথা ব্যথা হয়ে থাকে সাধারণত। কেন মাথা ব্যথা হচ্ছে? প্রথমত কেন জিনিসটাকে যদি আমরা নিজেরা ভিতরে নিজেদের ভিতরে নিতে পারি তাহলে এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা কেন মাথা ব্যথা হচ্ছে? মাথা ব্যথার প্রধান যে কারণটা বর্তমানে বিভিন্ন টেনশনে মাথা ব্যথা হচ্ছে, বিভিন্ন ব্যক্তির বিভিন্ন চিন্তাধারার ভিতর থেকে মাথা ব্যথা হচ্ছে এবং মোবাইল দেখার ভিতরে সবচেয়ে কমন বিষয়টা এখন বেশি হচ্ছে মোবাইল দেখতে গেলে রাতে ঘুম হয় না, মাথা ব্যথা বেশি বেড়ে যাচ্ছে। তো অতএব এই দিক থেকে আমাদেরকে অনেকটা সেফ থাকতে হবে যাতে আমাদের মোবাইল দেখা থেকে বিরত থাকা যায়, বিভিন্ন টেনশন থেকে বিরত থাকা যায় এবং বিভিন্ন চাপ মাথায় না দেওয়ার জন্য। অতএব আমরা এই বিষয়গুলো যখন থাকা যায় তখন ভালো হয়। আর আমরা এ থেকে পরিত্রাণ কীভাবে পাবো? এখন পরিত্রাণ পেতে হলে ভাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদেরকে বেশি করে পানি খেতে হবে। যত বেশি পানি খাবেন, মাথা ব্যথা করতেছে পানি খাবেন এবং পানির সাথে সাথে একটু দোয়া পড়বেন। প্রথমত সূরা ফাতিহাটা পড়বেন, তিনবার ইখলাস পড়বেন, পাশাপাশি আরেকটা দোয়া, সে দোয়াটা হলো লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন। আবারও বলে দিচ্ছি, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আমি অবশ্যই ডিসক্রিপশনে লিখে দেব, আপনারা এটা দেখে দেখে পড়তে পারবেন। এই সূরা ফাতিহা তিনবার ইখলাস এবং এই দোয়াটা পড়ে আপনি পানিতে ফু দিয়ে পানিটা খাবেন, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা দূর হবে। আর পাশাপাশি আপনার জন্য আরেকটা বিষয় হলো এটা যে একটু ঘুম বেশি দিতে হবে। ঘুম কম হলে মাথা ব্যথা করে, ঘুমটা বেশি দিলে আপনার মাথা ব্যথা কমবে। পাশাপাশি দুরুদে সাইফুল্লাহ পড়তে পারেন, যেরকমের আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতি আলী কাতিহি আলিহি ওয়াসাল্লাম। এই দুরূদটা যদি পড়েন পাশাপাশি আপনার জন্য অনেক উপকার হবে। তো অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, শেষ পর্যন্ত কথাগুলো শোনার জন্য। বিভিন্ন টিপস, বিভিন্ন রকমের আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন, ওই বিষয় নিয়ে আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আসার ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।